সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ সাতই আগস্ট দু হাজার একুশ শনিবার অবস্থান করছি ঠাকুরগাঁ জেলার একটি ঐতিহ্যবাহী হাট কাতিহার হাট। আমরা একটু জানিয়ে রাখি, এটি হচ্ছে ঠাকুরগাঁও জেলা এবং রানীশংকৈল উপজেলার মধ্যে পড়েছে। বাজারটির পরিধি মাঝারি সাইজের, তবে এখানে এই যে দেখছেন মাঝারি সাইজের গরুগুলোই কিন্তু বেশি আমদানি হয়, খুব বড়ও না ছোটও না, মাঝারি সাইজের হাট। তো আমরা আপনাদের আজকে এই প্রতিবেদনে এই যে দেখছেন বর্তমান সময়ে তুমুল চাহিদা সম্পন্ন খামারের জন্য উপযোগী ষাঁড় গরুগুলো কি দরে বিক্রি হচ্ছে সে দামেরই ধারণা দেওয়ার চেষ্টা করবো। তো দর্শক, পুরো প্রতিবেদন জুড়ে সাথেই থাকবেন আমাদের। আচ্ছা, এই যে এ পাশে একটা দেখছি, আমরা এখান থেকে শুরু করব। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম।
আপনার এটা আচ্ছা ষাঁড় না না বকনা?
হ্যাঁ জি, সাত সাত।
ষাঁড় গরু। আচ্ছা, চাইলেন কত দাম চাইলেন?
এর দাম চাইলে পঁচিশ,
পঁচিশ। এই যে পঁচিশ হাজার চাওয়া দাম। কত ক্রেতা কত দাম বলে ভাই?
এটা একুশ বলে বিশ বলে,
বিশ বলে, একুশ বলে, এত কম দাম বলে? আচ্ছা, আজকে বাজার দরটা কেমন?
বুঝি নাই,
আজকে বাজার দরটা কম না বেশি না ঠিক আছে?
কমে কমে।
একটু কমেই। আচ্ছা, এটা সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে?
এটা তেইশ চব্বিশ।
তেইশ চব্বিশ। আচ্ছা, কোন কোন হাটে যান আপনি?
আমি সব হাটে যাই, এক মরদ নাইরি, জাদুরানি, কাতিহার, হ্যাঁ সব হাটে আছে।
জাদুরানি, মানে এই ঠাকুরগাঁ ডিস্ট্রিক্টের মোটামুটি সব হাটেই। আচ্ছা, আপনার ফোন নাম্বার আছে? একটু ফোন নাম্বারটা দিয়েন।
Zero one seven three five seven three two three zero eight
Zero one seven three five seven three two three zero eight, এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাওয়া যাবে।
পাবেন।
আচ্ছা, ধন্যবাদ। আমরা যে এর পাশে দেখছি এখান থেকে শুরু করব। চাচা আসসালামু আলাইকুম। আপনার চাচা কেমন দাম চাইলেন এটা? ছাব্বিশ। ছাব্বিশ হাজার টাকা চাওয়া দাম। এই যে কত ক্রেতা কত দাম বলে চাচা? কত বললো দাম? বিশ বাইশ। ষাঁড় গরু। এই যে দেখে আমরা, সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে? তেইশ চব্বিশ। এই যে তেইশ চব্বিশ হলে এটি বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, সর্বশেষ তেইশ চব্বিশ হলে বিক্রি হবে। আমরা যেগুলো দেখাচ্ছি প্রত্যেকটি কিন্তু খামারের জন্য উপযোগী ষাঁড় গরু। এ পাশে দুইটা দেখছি, এই দুইটা দামে ধারণা দেবো। ভাই আসসালামু আলাইকুম, এই দুইটা আপনার? কেমন দাম চাইলেন জোড়াটা ভাই?
ওটার দাম চাইছি ষাট,
ষাট হাজার টাকা। এই যে দেখেন, এই যে এটি এবং ওটি চাওয়া দাম ষাট হাজার টাকা। দুইটি প্রায় একই সাইজের আর কি। কম ক্রেতা কত দাম বললো ভাইয়া? কত বললো দাম?
পঁয়ত্রিশ চল্লিশ।
পঁয়ত্রিশ চল্লিশ, সর্বোচ্চ জোড়াটা চল্লিশ বলছে। আর আপনার চিন্তা ভাবনা লাস্ট কত হলে দেওয়া যাবে? বিয়াল্লিশ হাজার হলেই দিয়ে দেবেন। এই যে বিয়াল্লিশ হাজার, তাহলে সর্বশেষ বিয়াল্লিশ হলে এটি বিক্রি হবে। আমরা একটু দেখাই আপনাদের, আমরা একটু সামনের দিকে যাব। এই যে পাশে ভাইজান ভালো আছেন? আপনার এটা কেমন দাম চাইলেন? এটা বাইশ হাজার চাচ্ছিলেন। কত খরিদ্দার কত বলে দাম? সাড়ে উনিশ, আঠারো। আপনার লাস্ট চিন্তা ভাবনা কত হলে দিবেন? একুশ হাজার হলে দিয়ে দিবেন। এই যে এটি একুশ হাজার হলেই বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, সর্বশেষ একুশ হাজার। আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করব এই হাট থেকে এই মাঝারি সাইজের ষাঁড় গরুগুলোর একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি। আচ্ছা, এই যে এ পাশে দেখছি দুইটা, আমরা এই দুটার একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করব। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা নিয়ে আসছিলেন? দুইটা। দুইটা। কি দাম বলে? কেউ দাম বলে?
পঞ্চাশ পাঁচপান্ন বলতেছে।
পাঁচপান্ন পর্যন্ত বলছে জোড়াটা। তাহলে তো ভালোই বলছে মনে হয়। এই যে তাও তাও দিবা পারছেন না।
তাও তো দিয়ে নিবারে ভালো বললে কি তোমার এলা ব্যাপারী বেকার করবে না।
কত হলে বিক্রি করবেন? কত হলে?
নিম্ন ষাট
ষাট যেতে হবে, তিরিশ করে। এই যে সাইজ বেশ সুন্দর,
তোমার এলা বেকার করবে, আমার সময় উঠবে চলে যাবে।
এই যে তিরিশ করে হলে বিক্রি হবে। আমরা একটু দেখাই,
কোনটা? এটার দাম বত্রিশ, ওটার দাম তিরিশ।
আমরা একটু সামনের দিকে যাবো। এই যে পাশে কিছু দেখছি, এগুলো একটু দামের ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করব। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন? আজকে কতগুলা নিয়ে আসছিলেন? পাঁচটা। বেচা বিক্রি হইলো? মানে সবে মাত্র তো বাজার শুরু। আচ্ছা, এই যে প্রথমে যেটা দেখছি এটা কত টাকা চাইলেন দাম?
দাম চাইলে চৌত্রিশ,
চৌত্রিশ। কত বললো ক্রেতা? কত বলে?
এটা বলে আঠাশ,
আঠাইশ বলে। চৌত্রিশ চাওয়া। এই যে আমরা একটু দেখ, চৌত্রিশ চাওয়া, আঠাইশ বলে। আচ্ছা, এটা সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে? সাড়ে আঠাইশ। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, সর্বশেষ সাড়ে আঠাশ হলে এটা। আর এই যে এই সাদাটা, এটা কত চাইলেন?
চাচ্ছি একত্রিশ,
একত্রিশ। ওটা কত বললো ক্রেতা?
পাঁচ হাজার বল।
পাঁচ হাজার, মানে পঁচিশ। কত হলে দেওয়া যাবে লাস্ট? সাড়ে পঁচিশ, ছাব্বিশ। এই যে দেখাই আমরা, সাড়ে পঁচিশ ছাব্বিশ হলে এটা বিক্রি হবে। আমরা এ পাশে দেখছি, এগুলো একটু দাম জানাবো। ভাইজান ভালো আছেন? ভাইকে নিতে চাইলেন?
না, এটা লোক
ও, দাম দর হয়ে গেছে?
না হয়নি। উনিশ হাজার বলতেছে,
কোন উনিশ বললেন আপনি?
উনিশ বলতেছে, আমি একুশ একুশ হাজার চাইছি।
আপনি কত বললেন? ও, আপনার গরু কোনটা? কোনটা আমরা একটু দেখি। এই যে এটা, ও আপনি চাইলেন একুশ। ভাই কত বললেন? উনিশ। আসছিলেন কোথা থেকে?
না,
সিনোয়া। এগুলো নিয়ে আবার কোথায় বিক্রি করবেন?
এখানে
ও, এখানে নিয়ে এখানে বিক্রি। আচ্ছা, আজকে বাজারটা কেমন মনে হচ্ছে? দাম বেশি না কম না ঠিক আছে?
দাম বেশি,
দাম বেশি। আচ্ছা আচ্ছা, এই যে উনিশ এবং একুশ এর মধ্যে আছে, আমরা একটু দেখছি আপনাদের। আচ্ছা, এটা কত চাইলেন? এটা বাইশ। ওইটা আপনার বাইশ চাইলেন। এটা কত বলে ক্রেতা?
আঠারো ষোলো টাইম নাই গাড়ায়
আঠারো ষোলো উনিশ। কত কত হলে দেওয়া যায় ভাই লাস্ট?
এ বসে বিঘা
একুশ হলে, যেটা সর্বশেষ একুশ হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, সর্বশেষ একুশ। আমরা এই যে এপাশে একটা দেখছি, সাইজটা কিন্তু বেশ ভালো না। তারপর আমরা একটু জানবো কি দর চাচ্ছে উনি। ভাই আসসালামু আলাইকুম, এটা আপনার ভাইয়া? কত চাইলেন দাম এটা? পঁচিশ। কত বলে ক্রেতা, কত বলে? বাইশ। আপনার লাস্ট চিন্তা ভাবনা কত হলে দিবেন? তেইশ সাড়ে তেইশ যেতে হবে, তেইশ সাড়ে তেইশ হলে বিক্রি হবে। এ পাশে একটা বেশ সুন্দর দেখছি, কালারটা বেশ সুন্দর। আমরা এটার একটু দামের ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করব। চাচা আসসালামু আলাইকুম, কত চাইলেন দাম এটা চাচা? পঁয়ত্রিশ। এত বেশি চাইলেন? বেশি চান নাই? আচ্ছা, বাজারই এরকম। কত বললো ক্রেতা? একত্রিশ বলছে, পঁয়ত্রিশ চাইছে। কত হলে দেওয়া যাবে সর্বশেষ? বত্রিশের নিচে দেওয়া যাবে না। এই যে এটা বত্রিশ হলে দেওয়া বিক্রি হবে, দেখেন সর্বশেষ বত্রিশ। আমরা যে দেখছি এই পাশে, এগুলো একটু আপনাদের দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? আজকে কতগুলা নিয়ে আসছেন?
তিনটে
তিনটা। বেচা বিক্রি হইলো? একটা হয় নাই না? আচ্ছা, এই যে প্রথমটা, এটা কত টাকা চাইলেন দাম?
পঁচিশ চাই ছাব্বিশ
পঁচিশ ছাব্বিশ। কত বলে ক্রেতা? তেইশ চব্বিশ বাইশ। এই যে দেখেন, এটা একটু পেটটা বড় হয়ে গেছে, এই জন্য একটু রেটটা কম। এটা সর্বশেষ কত হলে দেওয়া যাবে?
আমার টার্গেট পঁচিশের।
টার্গেট পঁচিশ। আর এই যে এটা, এটা এটাও পঁচিশ টার্গেট, এটাও পঁচিশ টার্গেট। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। যে এ পাশে একজোড়া দেখছি, বেশ সুন্দর সাইজ, এই জোড়া দাম জানাবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? আচ্ছা, কত চাইলেন প্রথমটা? হ্যাঁ প্রথমটা
দাম চাইলাম চৌত্রিশ।
ছত্রিশ, চৌত্রিশ হাজার টাকার চাওয়া দাম, বেশ সুন্দর সাইজ এর জন্য। আচ্ছা, কেমন ক্রেতা কত দাম বলে? কত দাম বললো চাচা এখন পর্যন্ত?
উনত্রিশ বলে, সাড়ে উনত্রিশ বলে।
উনত্রিশ, সাড়ে উনত্রিশ। লাস্ট চিন্তা ভাবনা কত আপনার?
লাস্ট চিন্তা ভাবনা বত্রিশ।
বত্রিশ। এই যে এটি সর্বশেষ বত্রিশ হলে বিক্রি হবে। আমরা একটু দেখাই সর্বশেষ বত্রিশ। হ্যাঁ, আচ্ছা, এই যে পাশে একটা ছোট্ট দেখছি ভাই, এটা কত দাম চাওয়া হয়? একুশ হাজার টাকা। কত বললো, কত বললো দাম? আঠারো বলে, একুশ চাওয়া দাম। সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে? সাড়ে আঠারো। সর্বশেষ সাড়ে আঠারো। আচ্ছা, এই যে আমরা এ পাশে দেখছি আমরা কিছু, এগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো।
মন্দিরে যাও।
চাচা ভালো আছেন?
হ্যাঁ ভালো ভালো।
কি খবর ব্যবসা বিজনেস?
খবর এখন ব্যবসা তো খুব ডাল ডাল।
খুব ডাল। কেন ডাল বলেন তো?
এই যে এটা আমার বিক্রি করতে হবে ষোলো, দাম বলছে এগারো
ষোলো হাজার বিক্রি করতে হবে, ষোলো হাজার বিক্রি করতে হবে। আরিয়ানা বকনা ষোলো হাজার বিক্রি করতে হবে, এগারো বললো।
করতে হবে। আড়িয়া আড়িয়া হ্যাঁ
দাম কি কম বলে? কম বলে।
কম বলছে, কম।
কম কি জন্য বলেন তো?
ওই তো ছোটো গরু বলছে।
ছোট গরুর জন্য দাম কম। আচ্ছা আচ্ছা, তাহলে এটা লাস্ট ষোলো হলে বিক্রি করবেন।
হ্যাঁ
কত টাকায় কিনেছিলেন চাচা?
হ্যাঁ এটা কিনেছে আমার চোদ্দ।
কত টাকায় কিনছেন? চোদ্দ। এক হাজার তো লাভ করতে হবে, মানে পনেরো হলে দিবেন।
হ্যাঁ দেখা যাক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। এই যে দেখা, এটা সর্বশেষ পনেরো হাজার হলে বিক্রি হবে। আর এটাও কি আপনার?
হ্যাঁ ওটা
দেখি একটু দেখি চাচা, এটা কেমন চাইলেন?
এই এই নাইনটা কোথায়?
ও ভাই, এতগুলো আপনার?
হ্যাঁ
অনেকগুলা। এটা কত টাকা চাইলেন দাম?
ওইটা দাম বিক্রি করতে হবে উনিশ।
উনিশ বিক্রি করতে হবে।
হ্যাঁ দাম চাচ্ছি বাইশ।
দাম চাচ্ছেন বাইশ। উনিশ।
হ্যাঁ ওইটা ওইটা বিক্রি করতে হবে ছাব্বিশ, দাম চাচ্ছি আঠাশ।
এটা বিক্রি করতে ছাব্বিশ। এত বেশি কেন এটা দাম?
হ্যাঁ ওইটা এইটা সাইপাল।
সাইপাল?
হ্যাঁ সাইপের বাল লাগে।
সাহেবের বাল।
হ্যাঁ সাহেবের বাল দুইটা।
এটা তো শাহিওয়াল না সেই।
হ্যাঁ সাহেবের বাল, সাইপাল নাই।
তাহলে এটা সর্বশেষ কত হলে বিক্রি করবেন? ওই ওই যে ওই যে ওটা ওটা সাইপাল যেটা বললেন, হ্যাঁ পঁচিশ পর্যন্ত দিতে হবে। মানে এটা তো দেশি চাচা,
না এটা খরচের মধ্যে দেখান না সব, দেখান দেখান ভালো করে বলো, লম্বা আছে গাড়িটা।
ক্রসের মধ্যে। আচ্ছা, মানে আচ্ছা সামনে ঝুলটা ভালো বেশি নাকি? আচ্ছা আচ্ছা, আর এই ছোটটা?
ওই যে ওইটা না ভেলা আছে।
আচ্ছা, এই ছোটটা কত চাচা? ছোটটা?
ওটা ওটা নিম্ন ওটা সাড়ে আঠারো।
হ্যাঁ, সাড়ে আঠারো। এই যে এটা সাড়ে আঠারো, এর নিচে বিক্রি হবে না?
না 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 ওটা বিশ বিক্রি করতে হবে।
আচ্ছা আচ্ছা।